আমল আমরা কি কি করব? নাম্বার ওয়ান, পঁচিশটি ছাব্বিশটি আমলের কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে চাঁদ দেখা। যখন শাবান মাস শেষ হয়ে যাবে, ক্যালেন্ডার যখন দেখবেন যে আজকে শেষ অথবা কালকে শেষ, দুই দিন তো সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে যেখানে গেলে চাঁদ সুন্দরভাবে দেখা যায়, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে আপনার উপর আমার উপর চাঁদ দেখা কি সুন্নাহ, আপনাকে চাঁদ দেখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রমজান মাসের চাঁদ দেখা প্রত্যেক মুসলমানের জন্য রাসূলের পক্ষ থেকে নির্দেশনা, নাম্বার ওয়ান। এবার আসি নাম্বার টু, এটা হচ্ছে মস্ত বড় একটা বিশাল আল্লাহর বিধান। নাম্বার টু হচ্ছে যখন রমজান মাসের চাঁদ দেখা যাবে, তারপর প্রত্যেক মুসলমানের জন্য রোজা রাখা কি ফরজ। গেল দুইটা। তিন নম্বরে যদি আমরা আসি, তাহলে তিন নম্বরে বলা হচ্ছে যে তারাবির নামাজ পড়া। কিছু কিছু মানুষ দেখবেন যে রোজা রাখে কিন্তু তারাবি পড়ে না। হাদিস শরীফে আসছে যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে পাশাপাশি তারাবিও সালাত আদায় করে, আল্লাহ পাক তার সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে চাঁদ দেখতে হবে, রোজা রাখতে হবে, এরপরে হচ্ছে তারাবির নামাজ। তারাবিতে দেখা যায় প্রথম দুই লাইন তিন লাইন অথবা মসজিদ পরিপূর্ণ হয়ে যায়, এখন আর আগের মতো সেরকম হয় না। তো অনেকে মনে মনে ভাবে যে তারাবির নামাজটা হয়তো বা মানে রোজার মতো অত গুরুত্ব না। তারাবির নামাজ আপনার জন্য আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর, সাহারি খাওয়া। এখন এই সাহারিটা আমরা কখন খাবো? কিছু কিছু দেখবেন মানুষ আছে রাত্র দুইটার সময় ডাকাডাকি শুরু করে দেয়। আমরা তারাবির নামাজ পড়ি, তারপর খাওয়া দাওয়া করি, তারপর ঘুমাইতে ঘুমাইতে রাত দশটার আগে তো আমরা ঘুমাতে পারি না। এগারোটা বারোটা একটা দুইটা দুইটার সময় আপনি অনেক মসজিদে, এটা হুজুররা করেন না, সাধারণ মসজিদের মুসল্লিরা এই কাজগুলো করে, তারা ডাকাডাকি শুরু করে দেয়। কিন্তু হাদিসের নির্দেশনা হচ্ছে আপনি সাহারি খাবেন শেষ সময়। এখন কতটুকু শেষ সময়? অর্থাৎ আপনি সাহারি খাওয়ার পর যেন চার রাকাত বা সাত আট রাকাত নামাজ তাহাজ্জুদ পড়ে নিতে পারেন। এর বেশি আগে সাহারি খাইলে হবে, সমস্যা নাই, কিন্তু এটা হচ্ছে সুন্নাত পদ্ধতি। তাহলে আমরা জানলাম যে চাঁদ দেখা রোজা রাখা, তারাবির নামাজ পড়া, চার তিন নাম্বার সাহারি খাওয়া। এখন সাহারি কোন টাইমে খাইবেন সেটাও রাসূলুল্লাহ বলে দিয়েছেন, সাহারি খাবেন শেষ টাইমে একদম। এটা আপনার জন্য আমাদের জন্য কল্যাণ, যেহেতু রাসূলুল্লাহ বলেছেন প্রথমে সেহরি খেলে আপনার রোজা হবে, কিন্তু শেষ বেলায় খাওয়া আপনার জন্য কল্যাণ। পাঁচ নম্বরে হচ্ছে ইফতার করা। এখন এখানে বলছে যে সাহারি খাবেন শেষ বেলায়, অর্থাৎ শেষ দিক থেকে, আর ইফতারটা করবেন প্রথম দিক থেকে। অনেকে অনেক মুরব্বীরা আছে যে হায় হায় এখনো সময় হইছে কিনা, সময় হইছে কিনা ইতে থাকে, নাম কি টেনশন গ্রস্ত থাকে না। টাইম যেটা নির্ধারণ করা হয়েছে সেটা আলেম ওলামা, তারপর বিজ্ঞ লোক যারা আছে তারা বসেই নির্ধারণ করছে। অতএব যখন আজান হবে, আর যারা আজান দেয় তারাও খেয়াল রাখবে যেন আজান সূর্য অস্তের আগে যেন আমি আজান না দিই। তাহলে সাহারি খেতে হবে পরে, আর ইফতার করতে হবে প্রথমে। অনেকে মনে মনে ভাবে যে না রোজা মনে হয় শেষ, ইফতার এখন করলে রোজা শেষ। সাহারি করতে হবে, টাইমের সাহারির টাইম হয়ে গেছে, এখনই আপনি ইফতার করে নেবেন, আর সাহারি পরে করবেন, শেষ সময় করবেন। এরপরে হচ্ছে ইফতারের দোয়া পড়া। এখানে আরেকটা আমরা ভুল পড়ি, ইফতারের দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই বলে ইফতার করবেন। ইফতারের শেষে, ইফতার যখন শেষ তখন দোয়া পড়বেন, এটা জেনে রেখেন। এরপর হচ্ছে নাম্বার নয়, ইফতার ও সাহারিতে খেজুর রাখা। ইফতার যখন করবেন একটি খেজুর হলো প্রথমে আপনি মুখে দেওয়ার চেষ্টা করবেন, এটা রাসূলুল্লাহর সুন্নাহ। যদি না পারেন রোজায় সমস্যা নাই, কিন্তু আপনার জন্য আমার জন্য একটা সুন্নাহ পদ্ধতি। সাহারি তো আর খেজুর মানুষের জন্য খুব উপকারী। তাহলে বুঝতে পারলাম যে সাহারি এবং ইফতারে একটু হলেও আপনি আমি খেজুর খেয়ে নেব। দশ নম্বরে হচ্ছে বেশি বেশি দোয়া করা। দেখেন এই রমজান মাস আপনি এগারো মাস ব্যস্ত থাকেন, কাজ করেন, অনেক সমস্যায় থাকেন, বেশি বেশি রমজানে রোজা রাখছেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন। আপনার কি কি প্রয়োজন, আপনি দুই লক্ষ টাকা ঋণ আছেন, আল্লাহর কাছে এখানে এসে বলেন। অন্য অন্য মাসে যেভাবে দোয়া কবুল হয়, তার থেকে এই মাসে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বেশি। বেশি বেশি দোয়া করা। এগারো নম্বর হচ্ছে সকল প্রকার পাপ বর্জন করা। বিশ্বনবী বলছেন যে কিছু কিছু ব্যক্তি আছে তারা উপবাস করবে, অর্থাৎ না খেয়ে থাকবে, কিন্তু সেটা কোনো কাজে আসবে না। সাহাবীরা বলছে কেন হুজুর? বলছে এরা রমজানের আগে যেভাবে ফাহশা কথা, অশ্লীল কথা, মিথ্যা কথা, ভণ্ডামি, প্রতারণা করত, রোজা রাখার পরও এটা চালু রাখে, তাহলে তাদের রোজাকে রাসূল বলছেন তারা শুধু শুধু উপবাস করে। তাহলে বুঝতে পারলাম রোজা রেখে অনর্থক কথা বলা যাবে না। অমুক ব্যক্তি রোজা রাখে না, আপনি জানতে আছেন এক ব্যক্তি রোজা রাখে না, আপনি দোকানে গেলেন, গিয়ে বললেন আরে বেটা কিসের মানুষ, ও মানুষের মধ্যে পড়ে, ওইটা রোজা রাখে নাই। এখন রোজা রাখে নাই, আল্লাহ দেখছে না? ভরা মজলিসে মসজিদে বিশ পঁচিশ জন লোক, তার নামটা আপনি নেবেন কেন? এটা না করা। মিথ্যা, এরপর হচ্ছে মিথ্যা বর্জন করা, রোজা রেখে মিথ্যা কথা বলা যাবে না। আর একটা হচ্ছে তেরো নম্বরে ঝগড়া থেকে বিরত থাকা, রোজা রাখার পর ঝগড়া করা যায় না। এরপরে চোদ্দ নম্বর হচ্ছে বেশি বেশি ভালো কাজ করা। আপনি একজন গরিব মানুষ আপনার এলাকার মধ্যে বাছাই করলেন যে ও তো গরিব, সরকারি মতো না। সরকার দেখেন ত্রাণ দেয় কিভাবে, যারা যারা সরকারি কর্মী। আমি একটা দলের জন্য অনেক পরিশ্রম করছি, দলের লিডার মনে মনে করে এই হুজুরে আমার জন্য ভোট কালেকশন করছে। প্রথমে হুজুরে দুই হাজার টাকা দিয়ে অথবা একটা কম্বল দিয়ে বিতরণ শুরু করি। ইসলামের নির্দেশনা এইটা না। ইসলামের নির্দেশনা আপনি একটা কমিটি করবেন, এই আমরা যে এলাকায় বসবাস করি এর মধ্যে সবচেয়ে কে বেশি গরিব, কে পেতে পারে, কার ঘরে এক কেজি সোলার বুট নাই, চিনি নাই, আপনি মসজিদে বসেন, বসে আলোচনার মাধ্যমে যে অমুক ব্যক্তি ভাই পেতে পারে। এখন আমি হুজুর আমার দরকার নেই, আমার ইনকাম সোর্স আছে, আমি আপনার জন্য ভোট চেয়ে দুই হাজার ভোট আপনারে বাক্স করে দিলাম, আপনি আমারে দিবেন, এটা ইসলামের নির্দেশনা না। ইসলামের নির্দেশনা যারা গরিব তাদেরকে দেখে দেখে আপনাকে দান করতে হবে, বেশি বেশি ভালো কাজ করা। আর একটা হচ্ছে পনেরো নম্বর হচ্ছে ইস্তিগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন আপনি যদি বলেন যে হুজুর এত লাভ কি, আল্লাহ বললেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যারা বলে যে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ পাক তাদেরকে আসমান থেকে রহমত নাজিল করে, সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আপনি বড় কাজ করতেছেন, কষ্ট হচ্ছে, আপনার একটা ঔষধ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, যারা বলে যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ তাদের দৈহিক শক্তিকে বৃদ্ধি করে দিই, সুবহানাল্লাহ। এজন্য এই আস্তা